প্রেম-বিয়ের প্রস্তাব পেলেই উৎফুল্ল হয়ে হ্যাঁ বলাটা বুদ্ধিমানের কাজ নয়, কারণ অনেক সময় তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তগুলো পরে আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তারপরে এমন একটা দিন আসে যখন আপনি নিজেই নিজে নেওয়া সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হবেন। তাই হ্যাঁ বলার আগে নিজেকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করুন। আমি কি সত্যিই প্রেমে পড়েছি? এই প্রশ্নটি আপনাকে আপনার হৃদয়ের গভীরে তাকাতে বাধ্য করে। আপনি কি সত্যি এই ব্যক্তিকে ভালোবাসেন, নাকি কেবল প্রেমে পড়ার জন্য প্রস্তুত? নিজেকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করতে ভুলবেন না। এটা কি সম্ভব যে এটা কেবল একতরফা ভালোবাসা? এই প্রশ্ন করলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনি আদতে কি চান, তার সঙ্গে আমার ভবিষ্যৎ কি হবে। এই প্রশ্নটি আপনাকে আপনার ভবিষ্যৎ সঙ্গে সঙ্গে আপনার জীবন পরিকল্পনা সম্পর্কে ভাবতে বাধ্য করে। আপনাদের জীবনধারা এবং মূল্যবোধ কি মিলে যায়, নাকি আপনারা দুজনেই একে অপরের সঙ্গে আপোষ করতে পারেন বলে মনে করেন? হ্যাঁ বলার পর যদি আগামীকাল বিয়ে করেন, তাহলে কি আপনার ক্যারিয়ার, পড়াশোনা অথবা আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে হতে পারে? যদি আপনার মন এই প্রশ্নের উত্তর ইতিবাচকভাবে দেয়, তাহলেই কেবল এগিয়ে যান। আমাদের দুজনেরই কি একই রকম চিন্তাভাবনা আছে? নিজেকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করতে ভুলবেন না, কারণ আপনি আজীবনের জন্য কারোর সঙ্গে থাকার প্রতিশ্রুতি দিতে যাচ্ছেন। এমনও হতে পারে যে ছয় মাসের মধ্যে একে অপরকে এত ভালোভাবে চিনতে পারেননি। আপনাদের দুজনেরই কি আসলেই একই রকম চিন্তাভাবনা আছে? এই ব্যক্তির সঙ্গে কি নিজের ভবিষ্যৎ পরিকল্পনা পূরণ করতে পারবেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনার হৃদয় ও মনকে শান্ত রাখুন এবং আপনার ভবিষ্যতের কথা ভাবুন। এটি আপনাকে একটি সুচিন্তিত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। Maria Maya, Nobin news, Dhaka.